এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, এবার আমরা দেখতে চাই খেলাফতের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়বার জন্য আর কিছু নয়, বিপ্লব প্রয়োজন, বিপ্লব প্রয়োজন। সেই বিপ্লবের জন্য কারা কারা বিপ্লবের যোগ দিবা, কারা বিপ্লবী হবা বলতে চাই। হিন্দু ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, বৌদ্ধদেরকে বলতে চাই, খ্রিস্টানদেরকে বলতে চাই, তোমাদের মন্দির, তোমাদের প্যাগোডা, তোমাদের গির্জা আমরা নিরাপত্তা দেবো ইনশাল্লাহ, কিন্তু মুসলমানদের জনপদে কোনো মূর্তি আমরা থাকতে দেব না। মূর্তি বিরোধী বাংলাদেশ, এটাই তাওহীদের বাংলাদেশ, এটাই পাঁচই আগস্টের বাংলাদেশ, এটাই আল্লামা আহমদ শফির বাংলাদেশ, এটাই আল্লামা জুনায়েদ বাবুনগরীর বাংলাদেশ, এটাই মুফতি আমিনীর বাংলাদেশ, এটাই শাইখুল হাদিসের বাংলাদেশ। আমাদের উপরেও ব্রিটিশ সরকার এবং ব্রিটিশের পেটোয়া বাহিনী সেই যুগে যেভাবে আলেমদের উপর জুলুম, নির্যাতন, স্টিমরোলার চালিয়েছিল, এই যুগের সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের গোলাম, এই ধর্মনিরপেক্ষতাবাদী আওয়ামী দুঃশাসন, দিল্লির সেবাদাসী শেখ হাসিনারাও আমাদের উপর সেই ব্রিটিশের মতোই জুলুম, নির্যাতন, স্টিমরোলার চালিয়েছে। দুই হাজার তেরো সালে আমাদের অসংখ্য ভাইকে শাপলা চত্বরে গুলি করে হত্যা করেছে। দুই হাজার একুশ সালে নরঘাতক নরেন্দ্র মোদীর বাংলাদেশ আগমনের বিরুদ্ধে প্রতিবাদ করায় হাটহাজারী, ব্রাহ্মণবাড়িয়া সহ বাংলাদেশে আমাদের প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ জন হেফাজতে ইসলামের নেতা কর্মী, আলেম এবং ছাত্রদেরকে পাখির মতো গুলি করে তারা হত্যা করেছে। এরপরে হত্যা করেছে আমার ভাইকে, শহীদ করেছে আমাদের সন্তানদেরকে, এভাবে অসংখ্য মানুষকে পঙ্গু করে এরপরে আবার আমাদের উপর ক্র্যাকডাউন চালিয়েছে। সারা দেশে প্রায় দেড় থেকে দুই হাজার আলেম ওলামাকে গ্রেফতার করে অন্ধকার কারা প্রকোষ্ঠে নিক্ষেপ করেছে। এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত কারাগারে আমাদের সঙ্গে নির্মম আচরণ করা হয়েছে। সকল বন্দীদের সঙ্গে যেই ধরনের আচরণ করা হয়, অন্য সাধারণ বন্দীদেরকে যেই সকল সুযোগ সুবিধা দেওয়া হয়, রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করে কালান্তরালে আমাদেরকে সেই সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়েছে। মোহতারাম হাজিরিন, রক্ত দিয়েছি দুই হাজার তেরো সালে, জীবন দিয়েছি আমরা দুই হাজার একুশ সালে। কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে আমরা বন্দিত্ব বরণ করেছি তিন বছর পর্যন্ত। আমাদের ইজ্জত, আবরু, মান সম্মানের উপর নজিরবিহীন আঘাত করা হয়েছে। গোটা রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানগুলোকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। শুধু একটা কারণে, আমরা হকের কথা বলি, ইসলামের কথা বলি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে আমরা বিজয়ী করতে চাই, কোরআনী রাজ কায়েম করতে চাই, অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। এটাই হলো আমাদের অপরাধ। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের আর কোনো অপরাধ ছিল না। আমাদের অপরাধ ছিল দেশকে ভালোবাসা, আমাদের অপরাধ ছিল দেশের স্বাধীনতাকে রক্ষা করতে চাওয়া, আমাদের অপরাধ ছিল আল্লাহর দ্বীনকে ভালোবাসা, আমাদের অপরাধ ছিল মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে কথা বলা, আমাদের অপরাধ ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা, আমাদের অপরাধ ছিল বাংলাদেশের মাটিতে আর একটা বাবরি মসজিদ বাবরি মসজিদ নির্মাণ করবার ঘোষণা দেওয়া, আমাদের অপরাধ ছিল শহীদ বাবরি মসজিদকে আবার পুনর্নির্মাণ করবার প্রত্যয় এবং শপথ ঘোষণা করা। সাতচল্লিশের পরে একাত্তর হয়েছে, কিন্তু সেই ভাগ পরিবর্তন হয় নাই। একাত্তরের পরে দুই হাজার চব্বিশ হয়েছে, ভাগ পরিবর্তন হয় নাই। দুই হাজার চব্বিশের পরে আজ আমাদের দ্ব্যর্থহীন ঘোষণা, জাতির উদ্দেশ্যে স্পষ্ট ঘোষণা, যারা ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করতে চাও, তোমাদের নেত্রীর মতো ধর্মনিরপেক্ষ ভারতে চলে যাও। যারা বাংলাদেশে রাজনীতি করতে চাও, যারা বাংলাদেশে রাজনৈতিকভাবে কার্যক্রম পরিচালনা করতে চাও, তোমাদেরকে সেই মুসলমানদের ঈমান এবং আকীদার চেতনার প্রতি সম্পদ শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আল কোরআনের রাজনীতির আওতায় রাজনীতি করতে হবে। এই জন্য আজ মুসলমানদেরকে আমরা একটা কথাই বলি, হে মুসলিম উম্মাহ, হে মুসলমানদের যুব সমাজ, যদি আমরা তৈরি হই ইনশাআল্লাহ এদেশে islam ছাড়া আর কিছু চলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্ট পাঁচই আগস্ট জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে আল্লাহ পাক প্রমাণ করে দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোনো রাজনৈতিক দল লাগে না। আল্লাহ দেখিয়ে দিয়েছেন বিপ্লবের জন্য বড় কোনো নেতার প্রয়োজন নাই। বিপ্লবের জন্য যখন দেশের মানুষ প্রস্তুত হয়, যুব সমাজ আবু সাঈদ এবং মুগ্ধরা যখন বুক পেতে দিয়ে জালিমের বুলেটের আঘাতকে তারা সহ্য করতে পারে, যখন তারা অকাতরে রক্ত দিতে শিখে যায়, সেই রক্তদানকারী, শাহাদাত বরণকারী ইমানি কাফেলাকে দাবায় রাখবার শক্তি কারো নাই। কাজেই আমি এই বিশাল তৌহিদ জনতার জনসমুদ্রের কাছে জানতে চাই, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, যেভাবে পাঁচই আগস্ট দুই হাজার দালাল সন্তানের তাজা বুকের রক্তের মাধ্যমে ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র এবং বাংলাদেশ বিরোধী বিদেশি দালালদের পতন ঘটেছে, ঠিক তেমনি ভাবে আরেকবার যদি প্রয়োজন হয় আল্লাহর কোরআনের রাজ কায়েম করবার জন্য, ইসলামী হুকুমত বাস্তবায়ন করবার জন্য, বিপ্লবের রণাঙ্গনে রক্ত দেওয়ার জন্য কারা প্রস্তুত থাকবা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজ বাংলাদেশের প্রতিটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে এবং আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সব জায়গায় যুবকদের মধ্যে আজকে বিপ্লবী চেতনা দানা বেঁধে উঠেছে। এই যুবকদেরকে যদি সঠিকভাবে নেতৃত্ব দেওয়া যায়, তাওহীদের চেতনা যদি তাদেরকে উজ্জীবিত করা যায়, বিপ্লব আসবে বাংলাদেশ ইনশাআল্লাহ। পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে যেমনি ভাবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মুসলিম জনপদে মুসলমানদের জাতীয় স্থাপনায় ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সব মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। এই মূর্তি ভাঙা বাংলাদেশ, এটাই হলো ইসলামের বাংলাদেশ, এটাই হলো তাওহীদি জনতার বাংলাদেশ। তবে আমরা কোনোদিন হিন্দুদের কোন মন্দিরের মূর্তি ভাঙি না। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্টের পর থেকে কোন হিন্দুদের মন্দিরে একটা ফুলের টোকাও লাগে নাই, তাদের কোন প্রতিমার গায়ে কেউ আঁচড় দেয় নাই। সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। তাই হিন্দু ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, বৌদ্ধদেরকে বলতে চাই, খ্রিস্টানদেরকে বলতে চাই, তোমাদের মন্দির, তোমাদের প্যাগোডা, তোমাদের গির্জা আমরা নিরাপত্তা দেবো ইনশাল্লাহ, কিন্তু মুসলমানদের জনপদে কোনো মূর্তি আমরা থাকতে দেব না। মূর্তি বিরোধী বাংলাদেশ, এটাই তাওহীদের বাংলাদেশ, এটাই পাঁচই আগস্টের বাংলাদেশ, এটাই আল্লামা আহমদ শফির বাংলাদেশ, এটাই আল্লামা জুনায়েদ বাবুনগরীর বাংলাদেশ, এটাই মুফতি আমিনীর বাংলাদেশ, এটাই শাইখুল হাদিসের বাংলাদেশ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, আজকের এই বিশাল সম্মেলনকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, মারকাজু শাহাবুদ্দিন ইসলামিয়াকে আপনি কবুল ফরমান। আল্লাহ, আমাদের মাওলানা রফিকুল islam মাদানীকে আপনি কবুল করেন। আল্লাহ, সহি পথে সুন্দরভাবে আল্লাহ তাকে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ, আপনি আপনার এই বান্দার মধ্যে সৎ সাহস দিয়েছেন, নেক নিয়ত দিয়েছেন। আল্লাহ, হিকমতের সাথে ওলামায়ে কেরামকে সাথে নিয়ে আল্লাহ ইসলামী বিপ্লবের লক্ষ্যে সঠিকভাবে কাজ চালিয়ে যাওয়ার তৌফিক দান ফরমান। আল্লাহ, তার বাবার নামে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাকে আপনি কবুল করুন। আল্লাহ, জনাব শাহাবুদ্দিনের রূহের মাগফিরাত করে তার কবরকে জান্নাতের বাগান বানান। আল্লাহ, তার তার পরিবার পরিজনকে আল্লাহ দ্বীনের উপর কায়েম দায়েম রাখেন। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ, আমরা হাজার হাজার মানুষ আপনার শাহী দরবারে হাত তুলেছি গো আল্লাহ, আমাদের হাতগুলোকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমরা আপনার জমিনে islam কে বিজয়ী দেখতে চাই, আমাদের হৃদয়ের এই তামান্না পূরণ করেন আল্লাহ। আয় আল্লাহ, বিপ্লবের সৈনিক হিসাবে আপনি আমাদেরকে কবুল করুন। আয় আল্লাহ, মজবুত ঈমান দান করুন। আয় আল্লাহ, জজবা আমাদেরকে সহি জজবা নসিব ফরমান। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের এই প্রাণ প্রিয় মাতৃভূমি এর প্রতি ইঞ্চি মাটিকে আপনি islam এর ঘাঁটি হিসেবে কবুল করুন। আয় আল্লাহ, সকল আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্রের হাত থেকে আমাদের দেশকে আপনি নিরাপদে রাখুন। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, উলামায়ে কেরামকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, হেফাজতে islam, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে islam সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, অন্যান্য ইসলামী সংগঠনগুলোকে আল্লাহ আপনার দ্বীনে, আপনার জমিনে আপনার দ্বীনকে জিন্দা করবার অব্যাহত মেহনত শক্তিশালী ভাবে সামনে অগ্রসর করার তৌফিক এনায়েত ফরমান। ইলাহুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল করুন। আল্লাহ, আমাদের পূর্বসূরীদের যারা মারা গিয়েছেন তাদের সকলকে জান্নাত নসিব ফরমান। আমাদের সন্তান সন্ততি পরবর্তী প্রজন্মকে আল্লাহ দ্বীনের উপর আপনি সাবিত কদম রাখুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।